শিল্পাঞ্চলের সেরা ৫ খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। সেভ সয়েল সেভ গ্রিনের বার্তা নিয়ে অখণ্ড ভারত সাইকেল ভ্রমণকারী RANIGANJ-এর বাসিন্দা সৌমেন মাড্ডি ও লক্ষ্মী মান্ডিকে স্বাগত জানানো হলো আদিবাসী সম্প্রদায় ও তৃণমূল কংগ্রেসের কর্মকর্তাদের পক্ষ থেকে। মাধ্যমিক পরীক্ষার্থীদের পেন, চকলেট ও জলের বোতল দিয়ে শুভেচ্ছা জানানো হলো দুর্গাপুর থানার পুলিশের পক্ষ থেকে ও ২ নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। মাধ্যমিক পরীক্ষার সময় হাতির আসা যাওয়ার রাস্তায় গাড়ি নিয়ে নজরদারি চালাতে নির্দেশ দেওয়া হয়েছে বন দপ্তরকে। তাই বন দপ্তরের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার দিনগুলিতে বাড়তি নজরদারি চালানো হচ্ছে পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন এলাকায়। মাধ্যমিক পরীক্ষার সময় পরিবর্তনে ক্ষুব্ধ মলানদিঘি থেকে আসা অভিভাবকেরা। প্রথম দিনে কুয়াশার চাদর ভেদ করে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রের দিকে যেতে হচ্ছে। মহিষকে বাঁচাতে গিয়ে টোটো উল্টে গুরুতর আহত টোটো চালক। ঘটনাটি ঘটেছে পাণ্ডবেশ্বর গৌরবাজার রোডের মাদাবনিতে। শিল্পাঞ্চলের সেরা ৫ খবর এখনকার মতন এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।